ভাই এত সুন্দর বিছানা চাদর
জি ভাই, মাথা নষ্ট করা থাইল্যান্ডের বিছানা চাদর নিয়ে এসেছি ভাই, অরিজিনাল
আসলেই থাইল্যান্ডের? ওরে বাপরে বাপ, ভাই এটা সব ধরনের খাটে হবে?
ভাই। কিং সাইজ থেকে শুরু করে রেগুলার সাইজ সব সাইজে হবে। সাড়ে সাত ফিট বাই আট ফিটের কিং সাইজ।
ওয়াও, দেখেন কতটা সুন্দর হতে পারে। দেখেন মানে একটা সোনালী কালারের ফুল, তাও আবার মুক্তা সহ, মনে হচ্ছে বিছানার উপরে জাস্ট নিয়ে বসায় রাখছে,
জি, মুক্তা সহ। ভাই এটা তো সম্রাট শাহজাহানের রাজদরবার,
মনে হচ্ছে ফুলটা ধরে তোলা যাবে।
তোলা যাবে।
এত সুন্দর বিছানা চাদর ভাই, দাম কি অনেক বেশি?
আরে ভাই একেবারে হোলসেল রেট নিবেন সারা বাংলাদেশ থেকে মাত্র কত জানেন?
হ্যাঁ, আবার দেখা যায় দুইটা বালিশের কাভারও আছে।
অনলি ষোলোশো আশি। দুইটা বালিশের কাভার, একটা থাকবে কোল বালিশের কাভার।
দেখেন কতটা সুন্দর হতে পারে বিছানা চাদর।
এই হচ্ছে সেটআপ,
আবার চারিদিকে দেখা যায় মণি মুক্তা দিয়ে ভরা।
একেবারে মণিমুক্তা দিয়ে ভরা আছে। আবার কি জানেন, এই পাশে দেখেন বর্ডার আছে।
হ্যাঁ, এই পাশে দেখা যাচ্ছে মানে খাটের দুই পাশ থেকে যারা দেখবে একেবারে সেম টু সেম ডিজাইন কিন্তু দেখতে পাবে।
হ্যাঁ,
আচ্ছা,
এই যে দেখেন, এইটা দেখেন, এইটা আরো চমৎকার,
এটা আরো সুন্দর, একেবারে নীলপরি নীলাঞ্জনা নতুন রূপে চলে আসলো।
নতুন রূপে দেখেন,
দেখেন ওয়াও, কতটা সুন্দর হতে পারে বিছানা চাদরগুলো, মানে এইবার ঈদ কাঁপবে।
অবশ্যই কাপায়া ছাড়বে।
আচ্ছা দেখেন মাত্র ষোলোশো ষোলোশো আশি টাকায় চার পিসের বিছানা চাদর।
ষোলোশো আশি, চার পিসের সেট আপ সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে।
আচ্ছা দেখেন কতটা সুন্দর হতে পারে, মাঝখানে কিন্তু একটা ফুল দেওয়া আছে, মাত্র ষোলোশো আশি টাকা।
অনলি ষোলোশো আশি টাকায় কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।